ক্ষমতাশালী শুক্রা ফুলাফান, এমারাতুস সিবিয়ান, অল্প বয়সের ছেলেপেলেরা দেশের ক্ষমতার অধিকারী হবে। অল্প বয়সের ছেলেপেলেরা দেশের ক্ষমতার অধিকারী হইয়া না শিখছে দেশের নিয়ম নীতি, না শিখছে সরকারের কি দায়িত্ব, না শিখছে জনগণের কি দায়িত্ব, এই সমস্ত এই সমস্ত শুক্রা ফুলাফান, এই সমস্ত অল্প বয়সের ফুলাফান, এরা না শিখছে জনগণের কাছে সরকারের কি অধিকার, না শিখছে সরকারের কাছে জনগণের কি অধিকার। দলের ঠেলায় ক্ষমতার বলে গদি ফেইয়া লাইছে, ক্ষমতা তো হয়ে লাইছে ভাইয়া, যা মনে চায়, যার সাথে যেভাবে মনে চায় সেইভাবে দুর্ব্যবহার করে। আল্লাহ রসুল বলেন, এই সমস্ত শুক্রা আগির আখিরি জমানায় দুনিয়াতে আসবে, এরা জাহান্নামী, এরা আমি দেখছি না, তোমরা দেখতে পাবে।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
আশা করি আপনাদের যারা নিয়মিত তফসিল শুনেন, waz mahfil শুনেন, আপনাদের অজানা থাকার কথা নয় যে পুরুষের সতরের একটা নির্ধারিত সীমানা আছে, মহিলাদের শরীর সতরের আরেকটা নির্ধারিত সীমানা আছে। পুরুষের সতর হইল নাভির থেকে হাঁটু পর্যন্ত। পুরুষের সতর কি পরিমাণ? নাভির থেকে হাঁটু পর্যন্ত। মহিলাদের সতর হইল চেহারা, হাতের পাঞ্জা আর পায়ের পাতা ছাড়া সর্বাঙ্গ। মহিলাদের শরীরের তিন অঙ্গ ছাড়া সর্বাঙ্গ সতর, তিন অঙ্গ ছাড়া সর্বাঙ্গ সতর। আর পুরুষের মাত্র নাভির থেকে হাঁটু পর্যন্ত এক অঙ্গ সতর। এই সতর পুরুষের যে পরিমাণ অঙ্গ সতর, এই পরিমাণ অন্য লোকের সামনে ঢেকে রাখা ফরজ, ঢেকে রাখা ফরজ। মহিলাদের শরীরের যে পরিমাণ অংশ সতর, এই পরিমাণ অন্য লোকের সামনে ঢেকে রাখা ফরজ। অন্য মহিলাদের সামনেও মহিলাদের তিন অঙ্গ ছাড়া বাকি শরীরের অঙ্গ ঢেকে রাখা ফরজ। কিন্তু এক মহিলার সামনে আরেক মহিলার চেহারা ঢেকে রাখা ফরজ নয়। এক মহিলার সামনে আর এক মহিলার হাতের পাঞ্জা ঢেকে রাখা ফরজ নয়। এক মহিলার সামনে আর এক মহিলার পায়ের পাতা ঢেকে রাখা ফরজ নয়। এই মশলাটারে না বুঝিয়া অথবা বুঝে শুনে চক্রান্ত করে কিছু লোকে বিকৃত করতেছে বর্তমান সমাজে। মহিলাদের তিন অঙ্গ যে ঢেকে রাখা ফরজ নয়, দেখি নমাজের ভিতরে বলা হয়েছে না অন্য লোক, অন্য মহিলার সামনে? হ্যাঁ, অন্য মহিলার সামনে, নমাজের কথা, নমাজের কথা না। এই তিন অঙ্গ ঢেকে রাখা ফরজ না, এই তিন অঙ্গ ঢেকে রাখা ফরজ না অন্য কোনো মহিলার সামনে গেলে।
মহিলাদের নমাজে চেহারা খোলা রাখা জায়েজ আছে, মহিলাদের নমাজে হাতের পাঞ্জা খোলা রাখা জায়েজ আছে, মহিলাদের নমাজে পায়ের পাতা খোলা রাখা জায়েজ আছে। ওই ভিন্ন পুরুষের সামনে জায়েজ নাই, ভিন্ন পুরুষের সামনে জায়েজ নাই। আজকাল আমাদের সমাজে কিছু চরমপন্থী মুসলমানের আবির্ভাব হইতেছে। এই চরমপন্থীদের দলটার নাম হইল লামজহাবি। দলটার নাম লামজহাবি। এরা বলে পুরুষের নমাজে আর মহিলার নমাজে কোনো পার্থক্য নেই, কাজেই পুরুষকে যেভাবে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে, মহিলাকেও তেমনিভাবে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে। পুরুষের যেমন চেহারা ঢাক্কা রাখার কোনো বিধান ইসলামে নাই, মহিলারও চেহারা ঢাক্কা রাখার বিধান ইসলামে নাই। তাহলে মহিলারও মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে, চেহারা খোলা রাখতে হবে। মতলবটা কি তোমার? মতলবটা হইল যারা কয় সমাজে নারী পুরুষ সমান, এরা নারীদের চেহারা পথে ঘাটে দেখতে চায়। আর যারা বলে নারী পুরুষ নমাজে সমান, এরা মহিলাদের চেহারা মসজিদে নিয়ে দেখতে চায়। কুমতলব দুনো দলেরই, শুধু ক্ষেত্রের বেশ কম। এক দলে পথে ঘাটে মহিলার মুখ দেখতে চায়, আর এক দলে মসজিদে নিয়ে মহিলার মুখ দেখতে চায়। এই জন্য এই কথাটা আমাদের সকলের স্মরণ রাখা দরকার। নমাজে মহিলার চেহারা খোলা রাখা জায়েজ আছে, নমাজে মহিলার হাতের পাঞ্জা খোলা রাখা জায়েজ আছে, নমাজে মহিলাদের পায়ের পাতা খোলা রাখা জায়েজ আছে, ভিন্ন পুরুষের সামনে জায়েজ নাই, ভিন্ন পুরুষের সামনে জায়েজ নাই। আর ভিন্ন মহিলার সামনে এক মহিলার এই সতর রেখেই রাখতে হবে, শুধু তিন অঙ্গ খোলা রাখতে পারবে। গেল পোশাকের তিন উপকারিতার এক নম্বর উপকারিতা হইল সতর ঢাকা। পুরুষের নাভির থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা অন্য লোকের সামনে ফরজ, আর মহিলাদের তিন অঙ্গ ছাড়া বাকিটা ঢেকে রাখা ফরজ। পোশাকের দুই নম্বর উপকারিতা হইল শীত নিবারণ অথবা গরম নিবারণ। গরম নিবারণের কথা বাংলা ক্ষমতাশালী শুক্রা ফুলাফান, ক্ষমতাশালী শুক্রা ফুলাফান, এমারাতুস সিবিয়ান, অল্প বয়সের ছেলেপেলেরা দেশের ক্ষমতার অধিকারী হবে। অল্প বয়সের ছেলেপেলেরা দেশের ক্ষমতার অধিকারী হইয়া না শিখছে দেশের নিয়ম নীতি, না শিখছে সরকারের কি দায়িত্ব, না শিখছে জনগণের কি দায়িত্ব। এই সমস্ত এই সমস্ত শুক্রা ফুলাফান, এই সমস্ত অল্প বয়সের ফুলাফান, এরা না শিখছে জনগণের কাছে সরকারের কি অধিকার, না শিখছে সরকারের কাছে জনগণের কি অধিকার। দলের ঠেলায় ক্ষমতার বলে গদি ফেইয়া লাইছে, ক্ষমতা তো হয়ে লাইছে ভাইয়া, যা মনে চায়, যার সাথে যেভাবে মনে চায় সেইভাবে দুর্ব্যবহার করে। আল্লাহ রসুল বলেন এই সমস্ত শুক্রা আগির আখিরি জমানায় দুনিয়াতে আসবে, এরা জাহান্নামী, এরা আমি দেখছি না, তোমরা দেখতে পাবে। রসুলে যে বলছেন রসুলের যুগে এরার আবির্ভাব হয়েছিল না, আখিরি জমানায় আবির্ভাব হবে। আপনারা কি মনে করেন আপনাদের জমানায় এই ধরনের মাথা ফাতলা খেতা ফাতলা অল্প বয়সের নেতা ফেতা আবির্ভাব হয়েছে না হয়েছে না? আল্লাহ রসুল এই হলো একদল জাহান্নামী। আর একদল জাহান্নামী হবে, আল্লাহ রসুল বলেন একদল মহিলা। প্রথম দল জাহান্নামী হলো একদল শুক্রা ফুলাফান, আর দ্বিতীয় দল জাহান্নামী হবে রসুল বলেন একদল মহিলা। এই মহিলা কেন জাহান্নামী হবে বর্ণনা করে রসুল বলেন কাসিয়াতুন আরিয়াত, এরা এমন পোশাক পিনবে যে যে পোশাক পিন্দা আর ল্যাংটা থাকা সমান, যে পোশাক পরা আর ল্যাংটা থাকা সমান। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বিভিন্ন ব্যাখ্যা লিখেছেন, এর মধ্যে দুইটা ব্যাখ্যা আপনাদের শোনাই। কাপড় পরায় আর ল্যাংটা ল্যাংটা দেখায় সমান একদল মহিলারা যে আল্লাহ রসুল বলছেন আখিরি জমানায় আবির্ভাব হবে, এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না। এই পোশাকটা কেমন পোশাক? একরকম হইল এমন ফাতলা কাপড়, ফাতলা শাড়ি ফিন্দা মহিলা বাজারও ঘোরাফেরাত বেরিয়েছে, যে শাড়ি পরানো থাকলেও শাড়ির উপর থেকেই ভিতরে শরীরের চামড়ার রং দেখা যায়। এইরকম পাতলা পোশাক পরে যে সমস্ত মহিলারা সমাজের মানুষের সামনে যায়, আল্লাহ রসুল বলেন এদের কাপড় পরা আর ল্যাংটা থাকা সমান, এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে। এই যে কাপড় পরলেও ল্যাংটা থাকার মতো, এই কাপড়ের আরেক ব্যাখ্যা হইল যে কাপড়টা চিকন না, পাতলা না, কাপড়টা মোটা হইল, কিন্তু শরীরের মাফে মাফে ফিট, ফাউ যত বড় এই ফ্যান তত বড়, রান যত বড় প্যান্ট তত বড়, নিতম্ব যত বড় প্যান্ট তত বড়। এটা প্যান্ট এমন টাইট ফিট প্যান্ট ফিনছে, এটার প্যান্টের ভিতরে কোন অঙ্গ কি পরিমাণ উঁচা কি পরিমাণ নেশা বুঝতে অসুবিধা নেই। আল্লাহর রসুল বলেন এই মহিলাও কাপড় ফিন্দা ল্যাংটা, এটা ল্যাংটা মার্কা কাপড় কিনছে, এই সমস্ত মহিলা আখিরা জমানায় আবির্ভাব হবে দুনিয়াতে। রসুল বলেন এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। আমার ছাত্র জমানায় দেখছি আমাদের সমাজে একদল পুরুষের মধ্যে এইরকম নোংরা পোশাক পরার একটা প্রথা আসছে। এমন টাইট ফিট প্যান্ট পিনত একদল শুক্রা ফুলা ফালে, এই প্যান্ট পরলে পরেও যেই যেই জিনিসটা ডাকবার লাগি প্যান্ট পিনছে, এই জিনিসটা প্যান্ট ঠেলাইয়া ফুলিয়া রয়েছে। রসুলের কথা মতো এও ল্যাংটা মার্কা প্যান্ট দিচ্ছে। কি মার্কা প্যান্ট? ল্যাংটা মার্কা প্যান্ট। আমি একবার ব্রাহ্মণবাড়িয়া এক হুজুরের ওয়াজ শুনছিলাম, উনি বলেন যে তুমি যে প্যান্ট পিনছ, এই প্যান্টে ঠেলাইয়া যদি তুমি যেইটা ডাকবার লাগি পিনছ, এইটা যদি প্যান্টে ঠেলাইয়া ফুললা তাহে, এই প্যান্ট ফিনদে বেটা বেহায়া তোর মার সামনে কোন লাজে যাস রে? এই প্যান্টটা ফিনদে তোর বইনের সামনে কোন লাজে যাস? এই ফ্যানটা ফিনদে তোর খালাম্মার সামনে কোন লাজে যাস? এই ফ্যানটা ফিনদে তোর ফুফুর সামনে কোন লাজে যাস? এই ফ্যানটা ফিনদে তোর বাগ্নির সামনে কোন লাজে যাস? এই ফ্যান ফিনদে তোর বাতিজির সামনে কোন লাজে যাস? তাহলে বুঝে বুঝে থাকলে বলেন যে যে কাপড়ের দ্বারা সতর ঢাকা হয়, এই কাপড় যদি টাইট ফিট হয় তাহলে পোশাক পরার প্রথম উদ্দেশ্য সফল হয় না ব্যর্থ হয়? ব্যর্থ হয়। এই জন্য এই মশলাটা আমাদের সমাজের সমস্ত নারী পুরুষের জেনে রাখা দরকার যে পোশাক পরলে আমার সতর হয়তো দেখা যায়, আর নয় সতরের আকার আকৃতি দেখা যায়, সকরের সতরের গঠন প্রণালী টের পাওয়া যায়। এই দুই ধরনের পোশাক পরা হারাম। এই দুই ধরনের পোশাক পরা হারাম। আল্লাহ রসুল বলেছেন এই ধরনের পোশাক পরে যারা মানুষের সামনে যাবে এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না। গেল পোশাকের তিন উপকারিতা। এক নম্বর সতর ঢাকা, দুই নম্বর শীত নিবারণ, তিন নম্বর অঙ্গসজ্জা। মনে থাকবে পোশাকের তিন উপকারিতা। এক নম্বর সতর ঢাকা, যেই পোশাকের দ্বারা সতর ডাকে না এই পোশাক ফিন্দা আর ল্যাংটা থাকা সমান গুণা। যেই পোশাকে সতর ডাকে না এই পোশাক পরা আর ন্যাংটা থাকা সমান গুণা, সমান গুণা। বুঝতে পারছেন? আর পোশাকের দুই নম্বর উপকারিতা হইল বাংলাদেশের জন্য শীত নিবারণ, আরব দেশের জন্য শীত গরম উভয়টা নিবারণ। পোশাকের তিন নম্বর উপকারিতা হইল অঙ্গসজ্জা। অঙ্গ সজ্জা যার যার রুচি মতো না সুন্নতি রুচি সম্পন্ন মানুষের দৃষ্টি মতো। সুন্নত যার জীবনের সকল কাজ আল্লাহর বিধান মতে হয়, যার জীবনের সকল কাজ নবীর তরিকা মতে হয়, তার দৃষ্টিতে যেই পোশাক সুন্দর, আল্লাহ এবং আল্লাহর রসুলের দৃষ্টিতেও সেই পোশাক সুন্দর।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই পোশাকের উপকারিতাগুলি মনে রাখার উপকারিতাগুলি যথাযথভাবে লাভ করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আগামীকাল, আজকে পোশাক সম্পর্কে যত সামান্যই আলোচনা হইল, আগামীকাল শিক্ষা, সরকারের কাছে জনগণের তিন নম্বর পাওনা হইল শিক্ষা, খাদ্য, বস্ত্র, শিক্ষা। আগামীকাল সরকারের কাছে জনগণের কোন শিক্ষা, কেমন শিক্ষা, কি পরিমাণ শিক্ষা পাওনা, এটা ইনশাআল্লাহ আগামীকাল আলোচনা হবে। আপনারা বসা থাকেন, আমার পরে যিনি বয়ান করবেন আশা করি আপনাদেরকে নিয়ে দোয়া করবেন।